এটাও একটা পরীক্ষার প্রশ্ন, দুটা বিসিএস এ আসছে, একটা প্রিলিতে আসছে, একটা রিটেনে আসছে। যেমন পঁয়ত্রিশতম প্রিলির প্রশ্ন হচ্ছে এটা, আর একচল্লিশতম লিখিত পরীক্ষাতে এই প্রশ্নটা দিয়েছে রিপিট। এখন আমি একটু তোমাকে বেসিক কথা বলবো প্রথম দিকে, হ্যাঁ, যেন তোমার পরবর্তীতে চিন্তা করার যে মানসিকতা বা চিন্তা হিসাবের যে জায়গাটুকু যেন বেশি হয়ে যায়। এই চিত্রটা যদি আমাকে কেউ ফার্স্ট টাইম দেয়, তাহলে আমি প্রথম যেটা চিন্তা করি সেটা হলো এই তিনটা সংখ্যার মধ্যে কোনটাকে আমি অ্যান্সার বানাবো। দুইটা হিসাবে অংশ নিবে, একটা রেজাল্ট হবে। তাহলে উত্তর হওয়া অর্থাৎ ফলাফল হওয়ার যোগ্য সংখ্যাটা এখানে কোনটা? আমি তোমাকে চারটা বৈশিষ্ট্যের কথা বলছিলাম, তার ভিতরে দেখো প্রশ্নবোধক চিহ্ন কোথায় আছে, এখানে, এখানে। এরপরে দেখো এই তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা এটা, এবং এই চিত্রটার মধ্যে ভাইটাল পজিশন অর্থাৎ মাথা সংখ্যাটা হচ্ছে এটা। তো এই দুটো সাইড, তাহলে এই দুটার সাথে হিসাব করে আমাদের টার্গেট থাকা উচিত যে আমি এদের সাথে হিসাব করে পঁয়তাল্লিশ বানাবো। এখন যে কেউ যে কেউ এটা দেখার সাথে সাথে দেখার সাথে সাথে চিন্তা আসবে যে এই দুটো সংখ্যা যোগ করার সাথে সাথে আমি পঁয়তাল্লিশ পাবো। ওহ কি সোজা রে, কি সোজা। কিন্তু কোশ্চিন মেকার যে ওখানে আরেকটা চিত্র দিয়ে রাখছেন, ওটা দেওয়ার কারণটা হচ্ছে আমি যা চিন্তা করছি সেটা যদি কোশ্চিন মেকারও করে থাকেন তাহলে আমার হিসাব দুই জায়গাতে মিলবে, আর যদি না হয় তাহলে U R under arrest, হবে না।
তাহলে মিলবে।
তাহলে এই দুটাকে যোগ করলে কি আসলে পঁয়ত্রিশ হচ্ছে?
না স্যার।
হচ্ছে না। সো
উনপঞ্চাশ।
সো আমি যা চিন্তা করছি এটা কোশ্চিন মেকার করেন নাই, তাহলে আমাকে আমার সিদ্ধান্ত থেকে সরে এসে নতুন করে ভাবনা ভাবতে হবে। তা আমি এই আমি এই চিত্রটা দিয়ে বা এই প্রশ্নটা দিয়ে তোমাকে কয়েক ধরনের চিন্তা তোমার মাথায় ঢুকে দেবো।
স্যার বত্রিশ হবে।
দেখো, তো এখন যেহেতু আমি দেখলাম যে আমার হিসাবের সাথে কোশ্চিন মেকারের এই হিসাবটা ম্যাচ করে নাই, তখন আমাকে এখন যেটা চিন্তা করতে হবে সেটা হলো বাইরে থেকে সংখ্যা আমদানি করতে হবে। একটু আগেই শুরুতে বলছিলাম প্রয়োজনে বাইরে থেকে সংখ্যা আনা যায়, এবং অধিকাংশ ক্ষেত্রে যে সকল চিত্রের ভিতরে তিনটা সংখ্যা থাকে সেই জায়গাগুলোতেই বাইরে থেকে সংখ্যা এনে মিলাইতে হয়। তো এখন আমি আমার মাথায় চিন্তা করি কি করা যায়, কি করা যায়, হিসাব করতে হবে, ওসব কথা বলে লাভ নেই। এ ধরো তিরিশ, তিরিশ থেকে পনেরো বিয়োগ করে দেখি কত হয়, পনেরো।
এখন এই পঁচিশ থেকে এই পঁচিশ থেকে উনিশ বিয়োগ করলে কত হয়? ছয়। এরপরে আঠাশ থেকে একুশ বিয়োগ করলে কত হয়? সাত। এখন আমি যোগে তো মিলাতে মিলাই মিলছিল, কিন্তু ওখানে মিলে নাই দেখে বিধায় আমি অন্য চিন্তা করছি। এখন আমি জানি যে আমি যা বিয়োগফল পেয়েছি এটার সাথে এক্সট্রা কোনো সংখ্যা এনে পঁয়তাল্লিশ মিলানোর চেষ্টা করতে হবে। কারণ আমি জানি যে পঁয়তাল্লিশ মিলানোর জন্য কয়েকটা ওয়ে আছে। এই পনেরোর সাথে তিরিশ যোগ করলে পঁয়তাল্লিশ হবে। এখন এই যে তিরিশ সংখ্যাটা যোগ করলাম, দুটা প্রসেস আছে, এক সব জায়গাতেই তিরিশ নিতে হবে অথবা কোনো সিকোয়েন্স মেনটেন করতে হবে, তিরিশ, বিশ, দশ অথবা আশেপাশের সংখ্যা নিয়ে ট্রাই করতে হবে ম্যাচ করে কিনা। আমি যদি যদি তিনটাতে তিরিশ নেই তাহলে উত্তর মিলতেছে এখানে ছত্রিশ, অপশনে আছে, দেখো ছত্রিশ আছে আছে, কিন্তু এখানে যে সাঁইত্রিশ হলো তখনই তোমার মনে হবে ইস রে, এটা না যদি পঁয়ত্রিশ না হয় সাঁইত্রিশ হইতো তাহলে তো কামটাই হয়েছিল। কিন্তু এইভাবে চিন্তা করার কোনো সুযোগ নাই যে এটা না হয়ে যদি এটা হতো, কারণ আমি চিন্তা করে মিলাতে পারছি না এর মানে এই না যে প্রশ্নে ভুল আছে। তাহলে আমারও হয়তো এক সময় যে আমি না পারলে এক সময় বলতাম যে প্রশ্ন মনে হয় ভুল আছে, এমনটা নয়। এই সেট দেখলাম মিলল না। এখন আমার মাথায় খেলতেছে যদি যেহেতু এভাবে মিলছে না তাহলে আমি কি কোনো সিকোয়েন্স নিব? লোক, আমি প্রথমে তিরিশ যোগ করলাম, পরে উনত্রিশ যোগ করলাম, পরে আঠাশ যোগ করলাম, তাহলে সিকোয়েন্স থাকলো। এইদিকে যোগ করে এবার আমরা পেয়েছি পঁয়ত্রিশ, পেয়েছি, তাহলে পঁয়তাল্লিশও পেয়েছি, পঁয়ত্রিশও পেয়েছি। এবারে যোগ করে দেখো এখানে হয়েছে পঁয়ত্রিশ। এখন অপশন দেখি, অপশন বলতেছে
পঁয়ত্রিশ নয়।
নাই, তাহলে বাদ, তাহলে ভেজাল বাদ। এরপরে দেখো এইভাবে চিন্তা করার পরে আমার মনে হবে যে তাহলে কি প্রশ্নে সত্যি সত্যি ভুল আছে নাকি, গেল। এবারে খেয়াল করি, আমি এখন দেখতে চাচ্ছি যে কি করলে পঁয়তাল্লিশ হবে। তিরিশ যোগে বা তিরিশের সিকোয়েন্সে মিলাতে পারলাম না, তাহলে আমি যদি একে তিন দিয়ে গুণ করি তবুও তো পঁয়তাল্লিশ পাই। এখন আমি যদি সবটাকে তিন দিয়ে গুণ করি, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, অপশনে একুশ আছে নাই, তাহলে তিন দিয়ে গুণ সবটাতে হচ্ছে না। তাহলে আমি যদি তিন দিয়ে গুণ করে না হয় তাহলে চার দিয়ে গুণ করে সিকোয়েন্সে দেখি কি হয়, পাঁচ দিয়ে গুণ করে দেখি কি হয়, পঁয়ত্রিশ, ওয়াও মিলে গেছে। গুণ করলে কি হবে চব্বিশ, মেজাজটা কি কয়, তাও হলো না। তাহলে এই যে আমি যে ট্রাই করছি এটাই হলো আমার কাজ। অর্থাৎ আমি
স্যার, পরীক্ষার সময় কি সময় পাবো আমরা?
আহ, হ্যাঁ, এই কথা বলা যায় যে পরীক্ষার সময় আমরা সময় পাবো কিনা। এখন তো আমরা শিখছি, শিখার সময় যদি আমরা যুদ্ধে নামি তাহলে তো হবে না। শিখতে শিখতে এক্সপার্ট হয়ে তো পরীক্ষায় নামবো। আমরা শেখার সময় কখনোই পরীক্ষার হলে বসবো না। তাইলে নেগেটিভ সেন্স কাজ করবে আর ভালো জিনিস ব্রেন নিবে না। তুমি যখনই নতুন কিছু শিখবা তখনই এভাবে চিন্তা করবে যে ওফ, আমি কেন এটা আগে চিন্তা করি নাই, এভাবেও তো চিন্তা করা যেত, আচ্ছা এরপরে আমি দেখব। তাহলে তোমার ব্রেন তোমাকে পজিটিভ সিগন্যাল দিলে ওটা অনেকদিন স্টে করবে। আমার দ্বারা হবে না, আমি মনে হয় পারবো না, আসলে তো তুমি সত্যিই পারবে না। আর যদি পজিটিভ সেন্সে ব্রেনকে মেসেজ দেওয়া যে ওকে ডান, এবার খেলে আসিস, দেখা যাবে কি হয়। এই প্রসেস আমি পাচ্ছি না। এবার আমি আরেকটা প্রসেস দেখাই। ফার্স্ট টাইমে আমি যদি এই তিনটা সংখ্যার মধ্যে খেয়াল করে দেখি পনেরো আছে, তিরিশ আছে, পঁয়তাল্লিশ আছে।
স্যার একত্রিশ হবে আনসার।
হ্যাঁ, গুড। এবার দেখো এই যে তিরিশ পেয়েছি, এই তিরিশকে যদি আমি জাস্ট দুই দিয়ে গুণ করি তাহলে সেটা ষাট হয়। এই ষাট থেকে পাশের পনেরো বিয়োগ করলে পঁয়তাল্লিশ হয়। পাশের পনেরো বলতে এই যে এটা, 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 এটাকে দ্বিগুণ করলাম, করে এটা বিয়োগ করে দিলাম, তাহলে পঁয়তাল্লিশ পাচ্ছি। তাহলে এখন পরেরটাতে দেখি ম্যাচ করে কিনা। এই আঠাশকে দ্বিগুণ করে ছাপ্পান্ন, পাশের একুশ বিয়োগ করলে হবে পঁয়ত্রিশ, ম্যাচ। সো এখন আমরা এটাতে অ্যাপ্লাই করতে পারি। পঁচিশ গুণন দুই সমান পঞ্চাশ, পাশের উনিশ বিয়োগ করলে হবে একত্রিশ, এটা অপশনে আছে। তাহলে আগের গুলাতে সিকোয়েন্স নিয়েছি, ম্যাচ করে নাই। এবারে সেম ডিজিট নিয়েছি বা সেম নাম্বার ইউজ করেছি, দেখো দুই গুণ দুই গুণ দুই গুণ। তাহলে এখন আমি অপশনে উত্তর পেয়েছি, এই জন্য এটা অ্যান্সার।
স্যার স্যার
এখন ওয়েট, এখন কেউ যদি এই প্রশ্নের উত্তর কিচ্ছু না বুঝে অপু দশ বিশ তিরিশ, অপু দশ বিশ তিরিশ একত্রিশ উঠছে, কেউ যদি বৃত্ত ভরাট করে আসে সে নাম্বার পাবে না।
পাবে পাবে।
কিছুই জানে না, সে বৃত্ত ভরাট করছে আন্দাজে। একত্রিশে বৃত্ত ভরাট থাকা মানে মেশিন কবে ডান নাম্বার দিয়েছি, কারণ এটা এমসিকিউ পরীক্ষা, প্রিলিতেও এমসিকিউ।
বাহ, স্যার যদি ভাগ্যে লাগিয়ে যায় তাহলে হয়ে যাবে, আর না হয় হবে না।
হুম, গুড। এখন কেউ কেউ আবার এভাবে চিন্তা করতে পারে যে পনেরোর সাথে দেখো লুক, এই যে পনেরো, এর সাথে পনেরো যোগ করলে কত হয়? তিরিশ। তিরিশের সাথে পনেরো যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
লোক, এই একুশের সাথে সাত যোগ করলে কত হয়?
আঠাশ।
আঠাইশ।
আবার আঠাশের সাথে সাত যোগ করলে কত হয়?
পঁয়ত্রিশ।
তাহলে উনিশের সাথে ছয় যোগ করলে হবে পঁচিশ, পঁচিশের সাথে ছয় যোগ করলে হবে একত্রিশ।
একত্রিশ। তার এটা সোজা, এটা সোজা।
ও বাবা, সহজ পারলে সেটা যে বিষয়ই হোক, আমি যেটা পারি সেটা সোজা, আমি যেটা পারি না সেটাই কঠিন। ওকে, তাহলে আমরা একটা প্রশ্ন সমাধান করতে গিয়ে যে রকম প্রসেস বা যে কথাগুলো আসলো, এগুলোই এগুলোই পরবর্তীতে আমরা যখন বই প্র্যাকটিস করতে যাব তখন কাজে লাগবে। ওকে।